আজকে আমরা বল ছোঁড়াছুড়ি খেলবো এবং এই বল ছোঁড়াছুড়ি খেলাতে আমরা খুব আনন্দ করব, কেমন? তো আপনি আমাকে বাড়িতে কি বলে ডাকেন?
আবু।
আর আমি আপনাকে আদর করে কি বলে ডাকি?
আবু।
তো ওকে, আমি যখন আপনাকে আব্বু বলবো, আপনি আমাকে কি করবেন?
জুম।
আবার আপনি আমাকে যখন আমি যখন আপনাকে আব্বু বলবো আপনি দেবেন, আর আপনি যখন আব্বু বলবেন আমি আপনার কাছে দেব, ঠিক আছে তো? ওকে, ডান, স্টার্ট। আব্বু, আব্বু, ইয়ে তুমি বলবে আব্বু, সে
Abu. Abu.
আব্বু, আব্বু, ক্যাচ it, throw me, আব্বু, সে আব্বু,
Abu.
আব্বু, আব্বু, টেক it, আব্বু, আব্বু, টেক it,
Abu. Abu.
আব্বু, গিভ মি that, এ আব্বু, টেক it, এই সে you, আপনি বলেন আব্বু,
Abu.
আব্বু,
Abu.
আব্বু, দাঁড়াও, স্টপ, স্টপ দেয়ার। আবু সাদ, বল ধরাধরি খেলেছেন তাই না? আপনার কেমন লেগেছে এই খেলাটা? আমরা আজকে খুব আনন্দ পেয়েছি তাই না আবু? এবং খুব সুন্দর খেলা। তাহলে এদিকে তাকান সোনা, এদিকে, এদিকে আপনি থাকোটা ওখানে থাক, keep there, keep it there, সরে এসো, close to the camera, stop there. এবার বলো আপনার কেমন লেগেছে খেলাটা?
ভালো।
খুব ভালো লেগেছে? এইদিকে তাকাও, খুব ভালো লেগেছে? আচ্ছা, তাহলে দিদিকে thanks জানান
Thank you.
ভালো করে।
Thank you, ma'am.
হ্যাঁ বলুন, আমি খুব মজা পেয়েছি খেলাটাতে, বলেন।
আমি খুব মজা পেয়েছি খেলাতে।